আর তথাকথিত প্রেম বিশেষজ্ঞ কোন কোন লিপস্টিক হুজুর আছে, এরা নিজেরাই দরজা জানালা বন্ধ করে জাতির মধ্যেই প্রেম প্রীতির উস্কানি দিয়ে, এমনকি রাসূলের শানে পর্যন্ত বেয়াদবি করে নিজেরাই ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগিয়ে সেটা জাতির খেদমতে উপস্থাপন করে। তো ভণ্ডামি তো বহুদূর চলে গিয়েছে। তো এখন যদি আপনাদের মেয়েরা, বোনেরা, স্ত্রীরা এই গজলগুলো দেখে, আল্লাহ রসুলের এই হাদিসের আলোকে তো এটাই বুঝে আসে, আরে দেখা তো দূরের কথা, ভিডিও দেখা তো দূরের কথা, ইউটিউব থেকে কান দিয়ে শোনাটাও পুরুষের গায়রতে লাগাকে ইসলাম সমর্থন করে। এমনকি একটা হাদিস শোনাই, হয়তো আপনাদের কাছে শুরুতে কেমন কেমন লাগবে, তবে হাদিসের শেষ পর্যন্ত গেলে বুঝবেন ইসলাম কেমন গায়রতের কথা বলে। আল্লাহ রসুল একদিন কোরআন মাজিদের 18 নম্বর পরে একটা সূরা আছে, সূরায়ে নূর, নাম শুনেছেন? এই সূরায়ে নূরের একটা আয়াত তেলাওয়াত করলেন সাহাবীদের সামনে, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম 80 জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। কেউ যদি কোনো সতী সাধী নারীকে জিনা করেছে এই মর্মে অপবাদ দেয়, সতী সাধী নারী মানে এখন কেউ যদি কেউ বেশ্যার ব্যাপারে বলে, পতিতার ব্যাপারে বলে জিনা করেছে, এটা তো আর অপবাদ না, এটা তো আর প্রফেশনের অংশই বটে। কিন্তু একজন নারী যার চরিত্র খারাপ না, ওই লাইনের মহিলা না, একজন স্বাভাবিক ভদ্র সম্ভ্রান্ত সতী সাধী নারী, তার ব্যাপারে নতুন করে সে অপবাদ আরোপ করলো, সে জিনা করেছে, আল্লাহ বলছেন তাহলে চারজন সাক্ষী আনতে হবে। যদি চারজন সাক্ষী আনতে না পারে, একজন এনেছে বা দুইজন এনেছে বা তিনজন এনেছে, আর চারজন সাক্ষী আনতে হবে এমন সাক্ষী যারা প্রত্যেকে বলবে নিজের চোখে ডাইরেক্ট দেখেছি, কান দিয়ে শুনেছি, দূর থেকে আইডিয়া করেছি, মনে হয়েছে, এগুলো বললে হবে না, নিজের চোখে নিজের চোখে দেখেছি। রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিল ফিল মিকহালা, এই জাতীয় বাক্য দিয়ে বলতে হবে। যেখানে বাক্যের অনুবাদটা এখানে করা উচিত হবে না, পরিবেশগত কারণে বাক্যের অনুবাদ বাদই দিলাম। তার মানে প্রত্যেকে একেবারে এই দৃষ্টিতে দেখেছে, এই রকম চারজন সাক্ষী এনে হাজির করতে হবে। যদি না আনে কি হবে? আল্লাহ বলে দিচ্ছেন, তাহলে যারা অপবাদ তুলেছে প্রত্যেকের পিঠে 80টা করে বেত্রাঘাত করবে। একটা দুইটা না, কয়টা করে? 80টা করে, একজনই হোক, দুইজনই হোক, তিনজনই হোক। শুধু তাই না, জীবনে আর কোনোদিন ওদের সাক্ষ্য কবুল করবা না, বুঝবা এগুলো ভণ্ড, এগুলো বাটপা। তাহলে কথাটা কঠোর কথা হয়ে গেল না? যে এখন এমন তো হতে পারে যে আপনি দেখলেন আপনার স্ত্রী কারোর সাথে জিনা করছে, কিন্তু উপস্থিত টাইমে চারজন লোক পাবেন কই? ফোন দিয়ে, ওই জমানায় তো ফোনও ছিল না, ফোন দিয়ে ডাকাডাকি করে আনবেন, তারা দেখবে আপনার বউ আরেকজনের সঙ্গে শুয়ে শুয়ে সার্ভিস দিচ্ছে। আরে এটা কি সম্ভব? বা এটা কয়জনের রুচিতে কোলাবে? তার মানে শাস্তির শর্তটা বেশ কঠিন রাখা হয়েছে। কঠিন রাখার যুক্তিও আছে, কারণ সাজাও বড় কঠিন। তো যেখানে সাজাও বড় কঠিন, সেখানে শর্তও রেখেছে বড় কঠিন। না হলে যার যারে মনে চায় ধুমায় অপবাদ দিবে, আর প্রত্যেকের পাথর মেরে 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 হত্যা করে ফেলা হবে।
কারণ জিনার সাজা তো এটাই, বিবাহিত হলে পাথর মেরে মেরে হত্যা করে দেওয়া হবে, আর অবিবাহিত হলেও বেত্রাঘাত করা হবে, কোনো যেনতেন ব্যাপার না, মান ইজ্জত কিছুই বাকি থাকবে না। এজন্য শর্ত জটিল রাখা হয়েছে ইসলামের মধ্যে। তো নবী আয়াতটা তেলাওয়াত করলেন, আপনারাও তো শুনলেন, কারো কোনো প্রশ্ন এসেছে? এসেছে? আসেনি, আসার কথাও না। কিন্তু নবীর সামনে এক সাহাবী তিনি বললেন, যার নাম সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আসলেই কি আল্লাহই কথা বলেছেন? নবী কিন্তু আয়াতে তেলাওয়াত করলেন, তিনি প্রশ্ন করলেন, আসলেই কি আল্লাহ কথা বলেছেন? আল্লাহ রাসূল একটু বিরক্ত হলেন, তিনি বললেন, দেখেছো তোমাদের সর্দার, কারণ আনসারীদের একটা গোত্র ছিল খাজরাজ গোত্র, আউস আর খাজরাজ নাম হয়তো শুনেছেন। এই খাজরাজ গোত্রের সর্দার হলেন এই সাহাবী, নাম সাদ, বাপের নাম উবাদা, সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু। তিনি এই কথা বললেন। নবী বললেন, দেখো দেখো আনসারীরা, তোমাদের সর্দার কি বলে, এটা কেমন কথা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আমি যদি আমার স্ত্রীর পেটের উপর কোনো পরপুরুষকে দেখতে পাই, আল্লাহর কসম আমি কোনো সাক্ষী খুঁজতে যাব না, কাউকে ডেকে এনে দেখাতে যাব না। এই যে আমার সঙ্গে তরবারি দেখছেন, এটাকে কোষ থেকে মুক্ত করে এক কোপ মেরে ওর মাথাকে দেহ থেকে আলাদা করে দেব। তিনি এই কথা বললেন। কিন্তু যেহেতু আয়াতের মোকাবেলায় কথাটা দাঁড়িয়ে গিয়েছে, বাহ্যিকভাবে দেখতে তো একটু অসুন্দর মনে হচ্ছে। এখন নবীর অন্য সাহাবীরা, আনসারীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দেন, তাকে মাজুর মনে করেন। কারণ সাদ রাদিয়াল্লাহু আনহুর আত্মমর্যাদা, ইগো, যেটাকে আপনারা ইগো বলেন সহজে, ইগো অনেক বেশি। তার ইগো এত বেশি, তিনি যত বিয়েও করেছেন, চারের অধিক তো আর করা যায় না, কিন্তু যে বিয়েগুলো তিনি করেছেন কখনো তিনি কুমারী ছাড়া কাউকে বিয়ে করেন নাই। মানে এমন একজন নারীকে বিয়ে করবেন ইতিপূর্বে যার সাথে বৈধ স্বামীর মেলামেশা হয়েছে, এটা পর্যন্ত তিনি সহ্য করতে পারেন না। তার চাইতে আরো গরম খবর হলো, তিনি যাদেরকে তালাক দিয়েছেন জীবনে, সংসার শেষ, বিয়ে তো করেছেন কুমারী, পরে তালাক দিয়েছেন, এদেরকেও আর আমাদেরকেও বিয়ে করার সাহস হয় নাই, শুধুমাত্র এই ভয়ে হঠাৎ যদি কোনোদিন এই নেতার সামনে পড়ি, আর নেতার যদি মনে আসে তুই সেই লোক যে আমার সাবেক স্ত্রীর সঙ্গে বিছানায় শয়ন করিস, পরে যদি মেজাজ যায় গরম হয়ে, যেহেতু ইগো বেশি, আত্মমর্যাদাবোধ বেশি, তরবারি দিয়ে কোপ মেরে যদি মাথায় দেয় দেহ থেকে আলাদা করে, এই ভয়ে আমরা তার তালাক দেওয়া কোনো স্ত্রীকেও বিয়ে করার সাহস করি না। আল্লাহ রসুল এটা শুনলেন। আমি আপনি হলে হয়তো রাগ করে ফেলতাম, কি এত বড় কথা, কোরআনের আয়াতের বাইরে গিয়ে সে এ জাতীয় গরম গরম বক্তব্য দিচ্ছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রুহানি চিকিৎসক, তিনি তো প্রত্যেকের নেচার বোঝেন, প্রত্যেকের দিলের হালত বোঝেন, প্রত্যেকের সবলতা দুর্বলতাও জানেন। আল্লাহ রসুল এই প্রসঙ্গে বললেন, এই হাদিসটা বোঝানোর জন্য এত লম্বা কথা টানলাম। সেই হাদিস নবী বলছেন, আতাজাবুনা মিন গায়রাতি সাদ, আরে সাদের ইগো দেখে, গায়রত দেখে, আত্মমর্যাদাবোধ দেখে তোমরা কি অবাক হচ্ছ? সব সাহাবীকে লক্ষ্য করে বললেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি রাসূল বলছি, আনা আগয়ারু মিনহু, আমি সাদের চাইতেও আরো বেশি ইগো সম্পন্ন, আরো বেশি আত্মমর্যাদাবোধ সম্পন্ন।
ওয়াল্লাহু আগয়ারু মিন্নি, আর আল্লাহ আমার চাইতেও বেশি গায়রতওয়ালা, আল্লাহর ইগো আমার চাইতেও বেশি। এ কারণেই নবী বলেন ওয়ামিন গায়রাতিল্লাহ হাররামাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। আল্লাহ সব অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন, সেটা প্রকাশ্যেই হোক, যেমন আগামীকাল হবে, যেমন 14ই ফেব্রুয়ারি হয়েছে, যেমন বিভিন্ন সময় এই দেশের মধ্যে হয়ে থাকে, এমনকি যত সুন্দর শব্দেই সেটাকে ঘটাক না কেন।